আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। যে মেয়েদের মাথায় উকুন থাকে, সারাক্ষণ মাথা চুলকায়, উকুনের জ্বালাতে উঠতে বসতে ঘুমাতে পারে না, তাদের জন্যে একটা উপায় নিয়ে চলে এসেছি। এই যে দেখো, এই গাছটাকে সকলেই চিনো। এই যে দেখো, এই গাছটাকে আমরা সকলেই চিনি, কিন্তু এই গাছটার কত রকম গুরুত্ব আছে আমরা কেউ জানি না। শুধু মেয়েদের জন্য এটা সুসংবাদ। তোমরা বেশিক্ষণ না, মাত্র এক ঘন্টাতেই রেজাল্ট। গোসল করার আগে তোমরা এই গাছটাকে ভালো করে শিল পাটাতে বেটে মাথাতে লাগাও, লাগিয়ে এক ঘন্টার মতো রাখো, তারপরে গোসল করো। তোমার যত উকুন মাথাতে থাকে সব উকুন কোথায় যাবে খুঁজে পাবে না। বেশি না, মাত্র একদিন ব্যবহার করো, ইনশাল্লাহ আল্লাহর ওয়াস্তে ভালো হয়ে যাবে।